হ্যালো গাইজ, আমি রাফি আর আপনারা দেখছেন Rafi's English. আজকে আমরা ইংরেজি রিডিং শেখার খুবই দরকারি একটি নিয়ম শিখব। এই নিয়মটি শিখে নিলে আপনি হাজার হাজার ইংরেজি শব্দ সঠিকভাবে রিডিং পড়তে পারবেন, গ্যারান্টি। তাহলে চলুন শুরু করা যাক। নিয়মটি হলো ই বর্ণটি কখন আকার হিসেবে বসবে তার নিয়ম। আমরা প্রায় সবাই জানি যে ই বর্ণটা একারের জন্য বসে থাকে, কিন্তু এই ই বর্ণটা কখনো কখনো আবার আকার হিসেবেও বসে থাকে। আজকে আমরা সেই নিয়মটাই শিখব, কেমন? তবে নিয়মটি কিন্তু খুবই সহজ, একবার শুনলেই মনে থাকবে, আর ভুল হবে না। যেমন ই এর পরে আর থাকলে ওই ই বর্ণটি সবসময় আকারের সাউন্ড দিয়ে থাকে। বোঝা গেল? মনে থাকবে তো? কিছু উদাহরণ দেখলেই এই বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? তাহলে ই এর আকার হওয়ার জন্য শর্ত একটাই, আর তা হলো ই এর পরে অবশ্যই আর থাকতে হবে, ঠিক আছে? যেমন PERMIT। তাহলে চলো এই শব্দটিতে দেখা যাক এই নিয়মটি কিভাবে কাজ করেছে। প্রথমেই শব্দটিকে ভেঙে নিতে হবে, তাহলে বানান করতে সহজ হবে। আমরা জানি কোনো শব্দকে ভাঙার সহজ নিয়ম হলো দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকলে তাদেরকে মাঝখান থেকে ভেঙে আলাদা করে ফেলতে হয়, তাই তো? এখানে দেখো আর এবং এম এই দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই তাদেরকে আলাদা করে নিব। শব্দটিকে আলাদা করে আমরা দুটি অংশ পেলাম, যেমন PER পার একটি অংশ এবং MIT meet হলো আরেকটি অংশ। এবার দেখো প্রথম অংশের প্রথমেই পেলাম পি, তাই পি এর পরিবর্তে নিয়ে নিলাম প। পি এর পরে ই আছে, তাই নিতে হবে একার। কি ঠিক আছে তো? না, একদমই না। এখানে ই এর পরিবর্তে নিতে হবে আকার। কারণ কি? কারণ হলো লক্ষ্য করে দেখো যে এখানে ই এর পরে আর আছে, আর আমরা আজকে শিখেছি যে ই এর পরে আর থাকলে ওই ই এর উচ্চারণটা সবসময় আকার হয়ে যায়, তাই তো? সেজন্য এখানে ই এর পরিবর্তে নিয়ে নিলাম আকার। তাহলে পি ই মিলে হলো পা, তারপরে আর আছে, তাই নিয়ে নিব র। ব্যাস, তাহলে PER মিলে হয়ে যাবে পার।
এবার দ্বিতীয় অংশের প্রথমেই পাচ্ছি এম, তাই এম এর জন্য নিয়ে নিব ম। এম এর পরে আই আছে, সেজন্য নিয়ে নিলাম ইকার, তাহলে এম আই মিলে হলো মি। বাকি রইল টি, তাই টি এর পরিবর্তে নিয়ে নিলাম ট, সুতরাং এম আই টি মিলে হয়ে গেল মিট, পারমিট, পারমিট। পারমিট অর্থ হলো অনুমতি, ঠিক আছে? এখন চলো তাহলে পরের উদাহরণটি দেখে নেওয়া যাক। যেমন VERVAL। এই শব্দটিকে সঠিকভাবে বানান করে পড়ার জন্য চলো প্রথমে শব্দটিকে ভেঙে নেওয়া যাক। তো দেখো, এই শব্দটিতে আর এবং বি এই কনসোনেন্ট দুটি পাশাপাশি আছে, তাই তাদেরকে মাঝখান থেকে আলাদা করে নিতে হবে। শব্দটিকে আলাদা করে আমরা মোট দুটি অংশ পেলাম, যেমন VER ভার হলো একটি অংশ এবং BAL বাল হলো আরেকটি অংশ, তাই তো? এখন দেখো, প্রথম অংশের প্রথমেই আছে ভি, তাই ভি এর পরিবর্তে নিয়ে নিলাম ভ। ভি এর পরে ই আছে, সেজন্য ই এর পরিবর্তে একার হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু ই এর পরে এখানে আর আছে, তাই এখানে ই এর Sound হবে আকার, কারণ ই বর্ণটা আকার হওয়ার এটাই হলো নিয়ম, মনে আছে তো সবার? সুতরাং বি ই মিলে হয়ে গেল ভা, তারপরে আর আছে, যার জন্য নিয়ে নিলাম র, তাহলে VER মিলে হলো ভার। তারপরের অংশের প্রথমেই আছে বি, তাই বি এর পরিবর্তে নিয়ে নিব ব। বি এর পরে এ আছে, সেজন্য নিতে হবে আকার, তাহলে বি এ মিলে হলো বা। এখন দেখো সবার শেষে আছে এল, তাই নিয়ে নিব ল, সুতরাং BAL মিলে হয়ে যাবে বাল। ভার্বাল, ভার্বাল, ভার্বাল অর্থ হলো মৌখিক। কি মনে থাকবে তো? আমাদের নেক্সট উদাহরণ CENTER। এই শব্দটি সঠিকভাবে এবং সহজভাবে বানান করার জন্য প্রথমে পাশাপাশি থাকা এন এবং টি এই দুটি কনসোনেন্টকে আলাদা করে নিব। তাহলে এই শব্দটিকে আলাদা করে আমরা মোট দুটি অংশ পেলাম, যেমন CEN সেন হলো একটি অংশ এবং TER টার হলো আরেকটি অংশ। তো দেখো এই অংশের প্রথমেই পাচ্ছি সি, তাই সি এর পরিবর্তে নিয়ে নিলাম স, সি এরপরে ই আছে, তাই তারপরে ই আছে, সেজন্য নিয়ে নিব একার, কারণ এটাই হলো ই এর কমন সাউন্ড, তাই তো? সুতরাং সি ই মিলে হয়ে গেল সে। তারপরে এন আছে, সেজন্য নিয়ে নিলাম ন, তাহলে সি ই এন মিলে হলো সেন। এখন দেখো পরের অংশের প্রথমেই আছে টি, তাই টি এর পরিবর্তে নিতে হবে ট। টি এর পরে ই আছে। এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে ই এর সাউন্ডটা কি হবে? আকার হবে নাকি একার হবে? হ্যাঁ, একদম ঠিক, আকার হবে। কেননা লক্ষ্য করে দেখো যে এখানে ই এর পরে আর আছে, তাই সুতরাং টি ই মিলে হবে টা। সবার শেষে বাকি রইল আর, তাই আর এর পরিবর্তে নিয়ে নিলাম র, তাহলে টি ই আর একত্রে মিলে হয়ে যাবে টার, সেন্টার। সেন্টার। সেন্টার অর্থ হলো কেন্দ্র বা মধ্যস্থল। নেক্সট এক্সাম্পল হলো SERVER। তো দেখো, কোনো শব্দকে ভাঙার নিয়মটি মনে আছে তো সবার? নিয়মটি হলো দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকলে তাদেরকে মাঝখান থেকে ভেঙে আলাদা করে ফেলতে হয়। এখন দেখো, আর এবং বি হলো দুটি কনসোনেন্ট যারা পাশাপাশি আছে, তাই তাদেরকে আলাদা করে ফেলতে হবে। আলাদা করলে আমরা মোট দুটি অংশ পাব এই শব্দটি থেকে। যেমন SER sir হলো একটি অংশ এবং VER ভার হলো আরেকটি অংশ। তো দেখো, প্রথমেই আছে এস, তাই এস এর পরিবর্তে নিয়ে নিলাম দন্তস্ব। এস এর পরে ই আছে, কিন্তু এখানে ই এর পরিবর্তে আকার হবে, কারণ ই এর পরে আর আছে এখানে, তাই সুতরাং এস ই মিলে হলো সা। এখন দেখো, তারপরে আর আছে, যার জন্য নিয়ে নিলাম র, তাহলে এস ই আর মিলে হয়ে যাবে সার। তার পরের অংশের প্রথমেই ভি আছে, তাই ভি এর পরিবর্তে নিয়ে নিলাম ভ। ভি এর পরে ই আছে, সেজন্য এখানে নিতে হবে আকার, কেননা লক্ষ্য করে দেখো এখানে ই এর পরে আর আছে, তাই অর্থাৎ ভি ই মিলে হলো ভা, কারণ ই বর্ণটি আকার হওয়ার এটাই হলো নিয়ম। এখন বাকি রইল আর, সেজন্য নিয়ে নিব র, তাহলে VER মিলে হয়ে গেল ভার, সার্ভার, সার্ভার। সার্ভার অর্থ হল পরিবেশক বা সাহায্যকারী। বুঝতে পেরেছ? সুতরাং আজকে আমরা শিখলাম ই এর পরে আর থাকলে ওই ই বর্ণটা সবসময় আকারের সাউন্ড দিয়ে থাকে। আশা করি এখন তোমরা এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পেরেছ, আর কোনো দিন ভুল হবে না। তাহলে চলো এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক। যেমন তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো BERLIN। দ্বিতীয় হোমওয়ার্কটি হলো WINTER। তৃতীয় হোমওয়ার্কটি হলো FASTER এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো ENTER। এখন তোমাদের কাজ হলো এই শব্দগুলোর বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো, ঠিক আছে? আরেকটি গুরুত্বপূর্ণ কথা, তোমরা কিন্তু এই ক্লাসগুলো এখন থেকে ফেসবুক এবং ইনস্টাগ্রামেও পেয়ে যাবে। তাই তোমরা সবাই Rafi's English পেজটি ফলো করে লাইক দিয়ে রাখবে, কেমন? দেখা হচ্ছে শীঘ্রই নেক্সট ক্লাসে। সে পর্যন্ত টেক কেয়ার, বাই।